সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
আচ্ছা ভাই, পেঁয়াজের আমদানি আছে কেমন? আছে
আজকে আমদানি আছে, মোটামুটি আছে।
ভালো আমদানি আছে। পেঁয়াজ কোন কোন জায়গার আছে ভাই?
ফরিদপুর, রাজবাড়ী, শৈলকুপা।
আচ্ছা ভাই, এই যে সুখসাগর পেঁয়াজ, এটা কি আমাকে বাংলাদেশি চাষ করে নাকি ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান বীজ বাংলাদেশ উৎপাদন হয়।
চাষ করে।
জি,
তো ওই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়িতে হয়, মেহেরপুরে হয়।
আচ্ছা, এই রাজবাড়ি বা কুষ্টিয়া তো চাষ করে না?
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে পেঁয়াজের বাজার কেমন চলছে ভাই?
আজকে বাজার আটত্রিশ টাকাতে নিয়ে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জি,
আচ্ছা, ঈদের আগে আগে কি পেঁয়াজের বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না? আজ হাটে কেমন চলছে ভাই পেঁয়াজের বাজার?
হাটে আজকে বাজার কম,
আজকে কম চলছে না?
হাটে বাজার কম।
হাটে মন কেমন চলছে ভাই?
আচ্ছা, ষোলো থেকে সাড়ে ষোলোশো, ওকে থেকে সতেরোশো।
ষোলোশো সাড়ে ষোলোশো টাকা মন না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ব্যাপারী, ব্যাপারীদের এখন বা কৃষকের কি অবস্থা ভাই? তাদের কি এখন এখনো কি লসের দিকে ভাই?
না, ব্যাপারীর লস, ব্যাপারী অনেক লস।
ব্যাপারীর লস না?
জি, ব্যাপারী কস্টিং পরে ছেচল্লিশ, বিক্রি করে বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, তো এই আপনাদের শ্যামবাজারে ভাই আপনারা দেখি বৈশা রয়েছেন, বেচা কিনা নাই, সামনে ঈদ, ঈদের মৌসুম, তো আপনাদের একটু বলেন না ভাই, আপনারা কি অবস্থায় আছেন?
না, একবার শ্যাম বাজারে না, শুধু সারা বাংলাদেশে একবার বিক্রি নাই, বেচা বিক্রি অনেক কম,
স্লো না?
অনেক স্লো।
তো ভাই সামনে তো ঈদের মৌসুম আছে, তো আপনাদের কি খবর টবর?
না, অন্যান্য বছর তো এই সিজনে মনে করেন যে প্রতিদিন চারশো পাঁচশো এক হাজার বস্তা বিক্রি হয়, কিন্তু এখন যে অবস্থা দৈনিক পঞ্চাশ বস্তা বিক্রি করা যায় না।
যায় না না? এতে তো আপনাদের আরো খরচ তো আছে না?
আরোদের খরচ আছে, আরোদের লস, লেবার বসে রয়েছে, লেবারের লস। হ্যাঁ,
তো লেবার ভাইদের কি অবস্থা? এই যে লেবার ভাইরা এই যে দেখেন বৈশা গল্প কইতে আছে না?
লেবারের কাজ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে লেবার ভাই,
লেবারে পার ডে প্রতিদিন দুই হাজার তিন হাজার ইনকাম হইতো, এখন দৈনিক দুশো টাকা ইনকাম করতে পারে না লেবার।
এই লেবার ভাইদের না? আচ্ছা, আর কেশিয়ার ভাইয়ে তো বইয়া রয়েছে নিরিবিরি। তো ভাই একটু প্রতিষ্ঠানের নামটা বলেন।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আহ সবচেয়ে বড় আড়ত হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচা বাজারের সবচেয়ে বড় আড়ত দিতে হচ্ছে ভাই শ্যামবাজার না?
শ্যামবাজার। জি,
আচ্ছা, তো ভাই পিছনে পেঁয়াজ এটা কত চলছিল ভাই?
ওটা পঁয়তাল্লিশ টাকা।
কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কি কালকে আড়তে ছিল ভাই?
না, আজকে আছে।
আজকে নতুন আইছে না?
জি জি, পঁয়তাল্লিশ।
তাহলে কত বিক্রি করলেন? পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এটা কোন জায়গার ভাই? ওই যে দেখা যায়
ওটা রাজবাড়ি,
রাজবাড়ি, ওটা কত চলছিল ভাই?
ওটা মনে হয় পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত চলছে ভাই? এটা এটা এটা
এটা ফরিদপুর, ছচল্লিশ ছচল্লিশ।
ছচল্লিশ টাকা।
জি জি, এটা ফরিদপুরের
এটা কোন জায়গার ভাই? ফরিদপুরের পেঁয়াজ চুয়াল্লিশ টাকা না?
চুয়াল্লিশ টাকা। জি,
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এই যে লাল পেঁয়াজ দেখা যায়, এটা কোন জায়গার ভাই?
এটা সুখসাগর মেহেরপুরের।
এটা এই সুখসাগর পেঁয়াজ কত চলছিল ভাই?
এটা আটত্রিশ টাকা।
কত কত?
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি, আটত্রিশ আটত্রিশ টাকা বিক্রি করতে পারতেছি না।
কি ভাই আপনি ঠিক আছেন? আপনি ঠিক আছেন? আপনি ঠিক আছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে।
না ভুল বলেন ভাই।
না না বল না,
এই এই পেঁয়াজ কত চলছিল ভাই?
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা না ভাই?
জি
পেঁয়াজ লাল, এই সুখসাগর পেঁয়াজ না?
জি,
এটা কি একই লটের মাল নাকি ভাই?
না দুটো দুই লটের মাল একই, ওটা একই দাম।
এটা আটত্রিশ টাকা না? এটা আটত্রিশ, এটা আটত্রিশ।
এটা আটত্রিশ, ওটা আটত্রিশ।
এটা তো একটু বড় সাইজ ভাই, এটা আটত্রিশ,
হ্যাঁ বড় সাইজ। আটত্রিশ টাকা বিক্রি করতে পারতেছি না, তা পারতেছি না।
তাও পারতেছেন না? হ্যাঁ হ্যাঁ, কয় কি,
অল্প কয়েকটা বিক্রি আটত্রিশ টাকা
আটত্রিশ টাকা পেঁয়াজ তাও বিক্রি করতে পারছেন না?
বিক্রি করতে পারতেছি না,
কি কোন ভাই, এত পানির দামে পেঁয়াজ বিক্রি করছেন ভাই,
মানে বিক্রি একেবারেই নাই, কম,
একেবারেই নাই। আটত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করছেন তাও বিক্রি হচ্ছে না ভাই।
কাস্টমার বিক্রি হচ্ছে না।
কাস্টমার কিছু বলছে এই আটত্রিশ টাকা পেঁয়াজ?
কাস্টমার পঁয়ত্রিশ টাকা বলে
কাস্টমার মানে পানির নিচে, পানির নিচে মূলায়।
পানির নিচে। জি জি,
হায় হ্যাঁ, কোন কি ভাই? ভাই যে যে পেঁয়াজ এটা উৎপাদন করছে সে আছে এখনো ভাই?
অনেক লস তো, কৃষকেরও লস, ব্যাপারীরও লস।
হ্যাঁ, এই পেঁয়াজে না, এই সুখসাগর পেঁয়াজ যারা উৎপাদন করছে না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, কোন কি ভাই, এত সস্তা পেঁয়াজ বিক্রি করছেন তাও বলে বিক্রি হচ্ছে না ভাই।
কাস্টমার পঁয়ত্রিশ টাকা বলে, পঁয়ত্রিশ।
কত কথা? পঁয়ত্রিশ টাকা বিক্রি। হায় হ্যাঁ, কোন কি ভাই, মানে পানির নিচে নেই মূলাইতে আছে।
এক কেজি কোল্ড ড্রিঙ্কসের দাম পঞ্চান্ন টাকা।
জি জি,
এক এক লিটার কোল্ড ড্রিঙ্কসের দাম পঞ্চান্ন টাকা, আর এক কেজি পেঁয়াজের দাম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পানির সেম, পানির সেম না ভাই?
জি, পানির দাম কমানো। জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের।
ফরিদপুরের হালি পেঁয়াজ কত চলছিল ভাই?
জি, খালি পেঁয়াজ তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা, তেত্রিশ চৌত্রিশ, সরি তেতাল্লিশ চুয়াল্লিশ।
কত? তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সর্বশেষ আপডেট কি দিন ভাই? কত থেকে কত বাজার?
বাজার আড়াই আটত্রিশ টাকাতে নিয়ে ছেচল্লিশ টাকা,
মানে নিচে নিয়ে হচ্ছে আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা, হ্যাঁ সর্বোচ্চ ছেচল্লিশ।
উপরে হচ্ছে ছিচল্লিশ টাকা। আজকে সর্বশেষ আপডেট।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকা? প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠান নাম হলো দয়াল ভান্ডার,
দয়াল ভান্ডার, শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার না
লালকুঠি, ঢাকা শ্যামবাজার লালকুঠি।
লালকুঠি না? আচ্ছা, তো কাকা বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি তেমন একটা না, দেখা বেশি কম, মানুষের খাদ্য খাওয়া কমে গেছে গরমে, বেচা কিনি একটু কম।
জি কাকা, সামনে তো কোরবানির ঈদ যাচ্ছে নাকি? তো বেচা কিনা হওয়ার কথা কাকা, ওই বেচা কিনা কি আছে কাকা এখন বর্তমানে?
না না না, আমরা চার পাঁচ সাত দিন আট দিন আগে আলুর বাজার যদি কমও থেকে থাকে কিন্তু বেচা কিনি ছিল ভালো।
জি ভালো ছিল।
হ্যাঁ, কিন্তু এখন বেচা কিনি একটু বাজারটা একটু বাড়ছিল মাঝে এক দেড় টাকা দুই টাকা, এই বারণে আর বেচা কিনা কমে গেছে গা।
জি জি
এখন আমরা বাজারে কমতির মধ্যেই।
কম
হ্যাঁ, মানে বারো থেকে তেরো আজকের বাজার।
আজকের বাজার। আচ্ছা, তো কাকা সামনে তো কোরবানির ঈদ যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আলু কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এই না, এই কুরবানি যে তো আপনার মাংসের উপর চাপ থাকে, মানুষ সবাই একটু মাংস মাংস কুরবানি বেশি খায়।
জি জি
আর এখন তো মাংস কুরবানির মাংসের মধ্যে আগে যেমন আলু উলু দিয়া খাইতো, এখন মাংস কুরবানি বেশি হওয়ায় এখন মাংসের মধ্যে আলু খুব কম খায়।
জি জি
এই জন্য আলু এই এই কুরবানি দিয়ে আলু একটু কম খায়।
আচ্ছা কাকা, আমরা তো জানি যে ভাত স্থান, ভাত মাছ স্থানের পরে প্রধান সবজি হয়েছে আলু নাকি?
আলু হ্যাঁ হ্যাঁ
আলু না, সব তরকারির লগে কিন্তু আলুর তরকারি খাটে নাকি?
হ্যাঁ। এটা এই আলুটা হলো আপনার সবসময় চলে, ভর্তায় চলে, ভাজিতে চলে, প্রতিদিন প্রতি অক্তে আলুটা চলে।
সব সময় চলে।
অন্য সবজি যেমন আজকে খাইলে কালকে ভালো লাগে না, কিন্তু আলুটা সবসময় ভালো লাগে।
জি প্রয়োজন হয়। আচ্ছা, তো কাকা এই যে আলু আমরা দেখতে পাচ্ছিলাম, এই আলু কোন জায়গার কাকা?
এটা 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 আপনার ইয়ার এই জয়পুরহাট,
জয়পুরহাট। এটা লাল না সাদা কাকা?
এটা লাল।
লাল। কত চলছিল আজকে?
জি, এটা বিক্রি হচ্ছে তেরো টাকা, আজকে তেরো টাকা, সাড়ে বারো টাকা, তেরো টাকা।
আজকে কত বিক্রি করলেন? তেরো টাকা। দুই দিন আগে দাম কেমন ছিল? আর
দুই এই দুদিন আগে এরকম ছিল, সাড়ে বারো তেরো টাকা ছিল।
সাড়ে বারো তেরো টাকা।
হ্যাঁ, এই যা দুটি আজ দুই তিন দিন ধরে বাজারটা এক অবস্থায় আছে।
কি অবস্থা আছে? আলু তো আছে মোটামুটি চাহিদা আছে না?
আলু মোটামুটি ভালো আলু আছে, যে আলু আছে আমাদের দেশে মোটামুটি মনে হয় যে সরকার মহোদয়রা সরকারের পক্ষ থেকে কিছু আলু বাহিরে কোনো রাষ্ট্রে দিতে পারতো, তাইলে কিছু আলু আমাদের দেশে কমলে মোটামুটি কৃষক একটু বেচতে কিনে আরাম পাইতো।
জি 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 জি
আর যদি এরকম থাকে যে এই বছর যে আবাদ হয়েছে আর যে প্রোডাকশন হয়েছে, তাতে মনে হয় না যে বাজারটা তেমন একটা বাড়বো।
বাড়বে মনে হয় না, না?
না না না। এবার চাউলের দামটাও আপনার চাউলের পরিবর্তে কিছু ভাত, ভাতের লগে যদি কিছু চাল, চালের লগে যদি কিছু আলু খায় তাইলে হয়তো বা এক বছর তো খাইছে, দেখা গেছে যে চালের দামটা বৃদ্ধি হয়ে কিছু আলু ব্যবহার করছে।
জি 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 জি
এখন তো এটা আমরা সবাই টক টুক খাওয়া শিখে গেছি গা।
জি
তবে আলু বিভিন্ন অবস্থা বিভিন্ন অ্যাঙ্গেলে খরচ হইতাছে, হয়তো আল্লাহ পাক করলে একটু বাজারটা একটু বাড়তেও পারে।
বাড়তে পারে। আচ্ছা, তো কাকা এই যে আলু যখন আপনি আজকের বাজারে কত বারো টাকা কত বিক্রি করলেন আজকে?
সাড়ে বারো থেকে তেরো,
সাড়ে বারো তেরো টাকা। আহ পাইকার
এটা লালটা, আর সাদাটা হইলো আপনার উপরে চোদ্দ টাকা, এটা বিক্রমপুরের।
উপরে চোদ্দ টাকা বিক্রি।
আর উত্তর জয়পুরহাট, রাজশাহী ওগুলা পনেরো ষোলো টাকা বিকায়।
জি, ওইটা একটু ভালো আলু না?
ভালো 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 মানে।
আর কাকা আপনি কি মোবাইল নাম্বার জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ জানা আছে।
জানা আছে না?
হ্যাঁ
কোনো পাইকার বা কৃষক মাল দিতে চায় বা অনেক পাইকার আছে মাল নিবেও, এই দাম হই না, তাহলে ওই নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমি মাল দিব এরকম নাম্বার বলতে পারুম।
বলেন আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হলো zero one nine one four six five six four six five six one zero six, এটা হলো আমার।
One zero six এই নাম্বার না আপনি?
আর এই যে মাল দেয় এরকম বেশি পাইকার আছে, যেমন মনে করেন,
যে না ওই নাম্বার না, মানে আপনি আপনার সাথে যোগাযোগ করতে পারে মালের সুযোগ সুবিধার জন্য, এই জন্য এই নাম্বারটা দিলাম।
হ্যাঁ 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 এটা আছে।
জি
তারপরে এই ঘরের নাম্বার আপনি নিতে পারেন একটু, এটা এটা কাট কাট।
বলেন দেখি বলেন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পরে নিয়ে নিম না?
হ্যাঁ, পরে
আচ্ছা, তাহলে কাকা আজকে সর্বশেষ বাজার চলছে কত? সাড়ে বারো থেকে চোদ্দ টাকা না?
বিক্রমপুরের আলু আজকাল সর্বনিম্ন তেরো থেকে সাড়ে বারো থেকে তেরো, সাড়ে তেরো, চোদ্দ, মানে মোটামুটি বিক্রমপুরের আলু তেরো থেকে চোদ্দ।
চোদ্দ।
আর উত্তর উত্তরবঙ্গের রাজশাহী, জয়পুরহাট চোদ্দ থেকে পনেরো, এই অবস্থা আছে।
আচ্ছা, আর সামনে যে ঈদ আছে ওই ঈদে আলু বাড়ার সম্ভাবনা তেমন দেখা যায় না?
না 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 তেমন নাই, না না, কারণ যেহেতু ছুটিটা বড়, গ্রাম অঞ্চলে কেউ আলু কিনা খায় না, এবং শহরের লোক এই দশ আট দশ দিন ছুটি থাকায় শহরের লোক যাবো গ্রামে, শহরের লোক থাকবো কম, যার জন্য আলু বাজারে তেমন একটা এই যে বাড়ে না।
না জি খায় না, জি বাড়বে না না? আর টাউনের মানুষ তো সব গ্রামে চলে যাবে ঈদ আসলে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন বর্তমানে বেচা বিক্রি তো স্লো, বেচা বিক্রি নাই করলেই চলে,
স্লো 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 না আছে মোটামুটি আমাবে আর কি, তেমন না না না।
তেমন বেশি না না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।